যখন আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নবুয়ত নাজিল হল, তখন সেই সময়ের পরিবেশ ছিল অত্যন্ত ভারী। গারে হিরার গভীর নীরবতায় আল্লাহর বাণী নবীর অন্তরে নূরের মতো অবতীর্ণ হচ্ছিল। ঠিক সেই মুহূর্তে কাবার সামনে ছিল অদ্ভুত এক দৃশ্য। দূর দূরান্ত থেকে কাফেলা নানারকম মূর্তি নিয়ে মক্কায় আসছিল। বাজার সাজানো ছিল। আবু সুফিয়ান ও উমাইয়া ইবনে খলফ সেই মূর্তিগুলো দেখে অত্যন্ত খুশি হচ্ছিল। কিছুক্ষণ পর আবু লাহাব নিজের ঘরে মূর্তি সাজাচ্ছিল। তার স্ত্রী তিরস্কারের সুরে বলল, তুমি মুহাম্মদকে কেন থামাও না? সে তার স্ত্রী খাদিজার সঙ্গে চুপচাপ থাকতে পারে, তাহলে বারবার আমাদের বিরোধিতা কেন করে? আবু লাহাব অহংকার ভরে বলল, ভয়ের কিছু নেই, আমাদের দেবতারা আমাদের রক্ষা করবে। মক্কার অবস্থা দিন দিন খারাপ হচ্ছিল। প্রতিটি বাড়ি, প্রতিটি গলি, সর্বত্র ছিল মূর্তিপূজা। আল্লাহর নাম নেওয়া লোক ছিল খুব অল্প। শিরকে ডুবে থাকা লোক ছিল চারদিকে। সেই অন্ধকারের মাঝে শুধু গারে হিরার নিভৃতে আলো ঝরছিল, যেখানে নবীর উপর ওহী নাজিল হচ্ছিল। 3 দিন পর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তীব্র জ্বরের অবস্থায় বাড়ি ফিরে এলেন। সাহাবারা এবং তার চাচা আবু তালিব খুবই চিন্তিত হয়ে পড়লেন। এদিকে আবু সুফিয়ান, উমাইয়া ইবনে খলফ এবং কিছু মক্কার সর্দার আবু তালিবের কাছে এসে হুমকি দিল, মুহাম্মদকে বোঝাও যেন সে তার কাজ ছেড়ে দেয়। প্রয়োজন হলে আমরা তাকে মক্কার সর্দার বানিয়ে দেব, অগণিত সম্পদ দেব। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সব কথা স্পষ্টভাবে প্রত্যাখ্যান করলেন। তার মুখমণ্ডলে এমন দৃঢ়তা ছিল যেন পুরো দুনিয়া মিলে তাকে থামাতে চাইলেও তিনি আল্লাহর বাণী পৌঁছানো থেকে পিছু হবেন না। এদিকে উতবা বিন রাবিয়ার ছেলে হজরত হুজাইফা রাজি ইসলাম গ্রহণ করায় অত্যাচার শুরু হল। তার বোন, যিনি আবু সুফিয়ানের স্ত্রী, এবং ভাইও তার বিরুদ্ধে দাঁড়াল। হজরত হুজাইফা রাজি বাড়ি ছেড়ে বেরিয়ে গেলেন। মক্কার অত্যাচারী শাসকদের ভয়ে নবীর সাহাবারা রাতের অন্ধকারে লুকিয়ে ইসলাম কবুল করতেন। রাতে ইবাদতে মগ্ন থাকতেন, আর ভোর হলে যার যেখানে থাকার সে ছুটে বাড়ি চলে যেত। এক সাহাবী রাতভর বাড়ি ফিরলেন না। তার বাবা মা উদ্বিগ্ন হয়ে পড়লেন। তিনি যখন ফিরলেন, ঘরে রাখা এক মূর্তি হাতে লেগে মাটিতে পড়ে ভেঙে গেল। বাবা ক্ষোভে চিৎকার করলেন, তুমি কি করলে? এই দেবতাই তো আমাদের সর্বদা রক্ষা করে।
সাহাবি শান্ত কিন্তু দৃঢ় স্বরে বললেন, যে নিজেকে রক্ষা করতে পারে না, সে আমাদের কিভাবে রক্ষা করবে? বাবার মুখ ক্রোধে লাল হয়ে গেল। তিনি চিৎকার করে বললেন, তুমি মুহাম্মাদের সঙ্গে থেকে নিজের বিনাশ ডেকে আনছ।
সাহাবী শান্তভাবে বললেন, কখনো না, আমার নিয়ত পরিষ্কার। কিছুদিন পরে তার বাবা মায়ের হৃদয়ে আলো উদিত হল এবং তারা ইসলাম গ্রহণ করলেন। এরপর মক্কার সর্দাররা সেই সাহাবীকে বাজারে দাঁড় করিয়ে রাসূলের উপহাস করতে লাগল। উমাইয়া তার দাস হজরত বেলাল রাজিয়াল্লাহ তাআলা আনহুকে বলল, তাকে এত মারবে যতক্ষণ না সে অনুতপ্ত হয়। কিন্তু বেলাল রাজিয়াল্লাহ তাআলা আনহু জানতেন নবীর বাণী সত্য। বেলাল রাজিয়াল্লাহ তাআলা আনহু বললেন, আমি এটা কখনো করতে পারব না। তখন উমাইয়া বেলালকে মরুভূমিতে নিয়ে অত্যন্ত নিষ্ঠুর অত্যাচার করল। অবশেষে হজরত আবু বকর রাজিয়াল্লাহু আনহু এসে বললেন, এই দাসের জন্য আমি 200 দিনার দেব, তাকে মুক্ত করে দাও। উমাইয়া টাকা দেখে বেলালকে মুক্ত করে দিল। এদিকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খোলাখুলিভাবে ইসলাম প্রচার করতে শুরু করলেন। মুশরিকরা বিভিন্নভাবে অত্যাচার করতে লাগল। সাহাবারা ধৈর্য, ঈমান এবং সাহস নিয়ে সব সহ্য করলেন। অত্যাচার এত বাড়ল যে হজরত সুমাইয়া রাজিয়াল্লাহু আনহা গুরুতর আঘাতে শাহাদাত বরণ করলেন। এটি ইসলামের প্রথম শাহাদাতগুলোর একটি। হজরত হামজা রাজিয়াল্লাহু আনহু, হজরত আব্বাস রাজিয়াল্লাহু আনহু এবং নাবির প্রিয় পুত্র জায়েদ রাজিয়াল্লাহু আনহু এসে বললেন, তোমরা হাবশায় চলে যাও, সেখানে ন্যায়পরায়ণ রাজা আছে। সাহাবারা হাবশার দরবারে পৌঁছালে বাকি সবাই মাথা নত করলেও মুসলমানরা মাথা নত করল না। রাজা অবাক হয়ে জিজ্ঞেস করলেন, তোমরা মাথা নিচু করলে না কেন? তারা বলল, আমরা আল্লাহ ছাড়া কারো সামনে মাথা নত করি না। রাজা নবীর বাণী শুনে বলল, পাহাড় পরিমাণ ধন দিলেও আমি এসব মানুষকে কারো হাতে তুলে দেব না। এদিকে মক্কায় ঘোষণা হল, মোহাম্মদের অনুসারীদের সাহায্য করলে শাস্তি হবে। পরিস্থিতি আরও কঠিন হয়ে উঠল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘনিষ্ঠদের নিয়ে ৩ দীর্ঘ বছর মরুভূমিতে কঠিন সময় কাটালেন। ক্ষুধা, পিপাসা, অত্যাচার, দুঃখ সব সহ্য করে। এই কঠিন সময় নবীর হৃদয়ের সবচেয়ে কষ্টের মুহূর্ত এল। তার প্রিয়তমা স্ত্রী হজরত খাদিজা রাজিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়া থেকে রওনা হলেন। তিনি শুধু স্ত্রী ছিলেন না, তিনি ছিলেন সহচর, সাহস, সমর্থন, ত্যাগ এবং ভালোবাসার প্রতীক। খাদিজার ইন্তেকালের পর নাবির অভিভাবক ও চাচা আবু তালিবও দুনিয়া ছেড়ে চলে গেলেন। তিনি মৃত্যুর আগ পর্যন্ত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে ছিলেন। যেখানে খাদিজার ইন্তেকালের পর মনে হল যেন নবীর সবচেয়ে বড় হেফাজতও তুলে নেওয়া হল। মক্কার কফিরা তখন থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরও নির্মম অত্যাচার শুরু করল। অবশেষে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয় ও দত্তক পুত্র জায়েদ বিন হারিসা রাজিয়াল্লাহু আনহুকে সঙ্গে নিয়ে তাইফের উদ্দেশ্যে রওনা দিলেন।
কিন্তু সেখানে এসে তাদের মুখোমুখি হতে হল এক ভিন্ন রকম ও কষ্টকর পরিস্থিতির।
তায়েফের লোকেরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গ্রহণ করেনি, বরং তারা তায়েফের দুষ্টু লোকজন, ঘাগড়াচঞ্চল যুবক এবং অসৎ মানুষদের উস্কে দিল। তারা বলল, যাও, ওই মানুষটিকে শিক্ষা দাও যে আমাদের রীতিগুলোকে চ্যালেঞ্জ করে। এবং তারপরই সেই মুহূর্তটি এলো যা ইতিহাসের পাতায় রক্তের দাগ রেখে গেল। তায়েফের সরু গলিপথে জনস্রোত জমে গেল। বাচ্চা, তরুণ, বৃদ্ধ সবার হাতে পাথর। তারা চিৎকার করছিল, তাগাদা দিচ্ছিল এবং তারপর পাথরের বৃষ্টি শুরু হল। পাথর আছড়ে পড়ছিল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরে। প্রতি পাথর একটি ক্ষত হয়ে উঠছিল, প্রতিটি ক্ষত থেকে রক্ত ঝরছিল। এমনকি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জুতার ভেতরেও রক্ত ঢুকে গিয়েছিল, পা ব্যথায় কেঁপে উঠছিল। তবুও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধৈর্য অটুট ছিল। জায়েদ বিন হারিসা রাজিয়ানহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে পেছনে ঢাল হয়ে দাঁড়িয়েছিলেন। তিনি নিজের শরীরে পাথর সহ্য করছিলেন, তবুও জনতার বন্যা থামছিল না। তারা গালি দিত, পাথর ছুঁড়ে মারত এবং অবশেষে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ধাক্কা দিয়ে তায়েফের গলিপথ থেকে বের করে দেয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর ক্ষতবিক্ষত ছিল, মন ছিল কষ্টে পরিপূর্ণ। তবুও তার জবানে ছিল একমাত্র দোয়া, হে আল্লাহ, আমার কওমকে হিদায়াত দাও, তারা জানে না। অবশেষে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফ থেকে বের হয়ে এক বাগানে আশ্রয় নিলেন। একটি বৃক্ষের ছায়ায় বসে তিনি ব্যথায় ক্লান্ত ছিলেন, কিন্তু তার চোখে হিদায়াতের আশা এখনও ঝিলমিল করছিল। সে সময়ে জিবরিল আলাইহিসসালাম আগমন করলেন। তিনি বললেন, হে আল্লাহর রাসূল, আপনি চাইলে আল্লাহ তাদের ওপর শাস্তির পাহাড় নাজিল করে দেবেন। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, না জিবরিল, হয়তো তাদের বংশ থেকে এমন কেউ জন্ম নেবে যে আল্লাহর পথে আসবে। আমি তাদের জন্য শাস্তি চাই না, হিদায়েত চাই। ফেরেশতারাও পর্যন্ত বিস্মিত হয়ে গেলেন, কারণ রহমতের এমন উদাহরণ পৃথিবীতে আর নেই। সেই বাগানেই এক খ্রিস্টান দাস আদ্দি বিন হাতিম বা আদ্দাস নামে পরিচিত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এলো। সে আঙ্গুর দিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সম্মান করলেন, তার সঙ্গে কথা বললেন এবং তার হৃদয়ে ইসলামী আলো জেগে উঠল। এই ঘটনাটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনের সবচেয়ে কষ্টের দিন হিসাবে উল্লেখ করেছিলেন। দুঃখ আর শোকে রক্তমাখা অবস্থায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফ ছেড়ে চলে এলেন। তখন মনে হচ্ছিল যেন সব আশা নিভে যাচ্ছে, কিন্তু আল্লাহর পরিকল্পনা ছিল আরও মহান।
যেখানেই আপনি আপনার, তিনি, তার ব্যবহার করেছিলেন, সব জায়গায় নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিখে সম্পূর্ণ সংশোধন সম্পূর্ণ করা হয়েছে।
কিন্তু আল্লাহ তাআলার ইচ্ছায় এক বিস্ময়কর ঘটনা ঘটল। মদিনা থেকে একটি কাফিলা এলো এবং নবীকে মদিনায় আমন্ত্রণ জানাল। শুনে নবী খুবই খুশি হলেন, কিন্তু তিনি প্রথমে নিজের সাহাবাদের কথা ভেবেছিলেন। তাই তিনি মক্কাই রুকে গেলেন, যাতে তারা যেন কোনো বিঘ্ন ছাড়াই পরবর্তীতে মদিনায় পৌঁছতে পারে। এইভাবে দিনে দিনে নবীর গ্রহণযোগ্যতা এবং ইসলামের খ্যাতি বাড়তে থাকল। এটি দেখে আবু সুফিয়ান ও তার অনুচরদের মধ্যে হিংসা জাগল। তারা বলল, এবার আমরা মোহাম্মদকে হত্যা করে দেব। যেমনই তারা এই সিদ্ধান্ত নিল, কিছু লোক নবীকে হত্যার জন্য পাঠানো হল। কিন্তু যখন তারা পৌঁছাল, তারা দেখল নবীর স্থলে হজরত আলী ঘুমিয়েছিলেন। যখন আবু সুফিয়ান এটা জানল, তিনি ঘোষণা করলেন, যে ব্যক্তি মোহাম্মদকে জীবিত বা মৃত ধরিয়ে আনবে তাকে ১০০ উট পুরস্কার দেওয়া হবে। মক্কার মানুষ উন্মাদদের মতো নবীর খোঁজে বেরিয়ে পড়ল। তারা খুঁজতে খুঁজতে একটা গুহার কাছে এসে পৌঁছাল। গুহার মুখে একটি বাসন্তী মাকড়সা জাল বোনা এবং একটি কবুতর বসে আছে দেখে তারা ভেবে নিল এখানে বহুদিন কেউ প্রবেশ করেনি। কিন্তু তাদের ধারণা সম্পূর্ণ ভুল ছিল, কারণ গুহার ভেতরে সজ্জন নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবাগণ লুকিয়েছিলেন। আল্লাহর কুদরতে সেই মাকড়সার জাল এবং মুখে বসা কবুতর তাদের অনুসন্ধানকারীদের প্রতারণা করল, তাই তারা ভীত হয়ে ফিরে গেল। এভাবেই আমাদের প্রিয় নবী ও তার সঙ্গীরা আবারও রক্ষা পেলেন। অন্যদিকে মক্কার লোকেরা অপেক্ষা করতে লাগল যে কবে মোহাম্মদ তাদের হাতে পড়বেন। কিন্তু কিছুদিন পর মদিনার মরুভূমিতে নবীর আগমনের চমকপ্রদ দৃশ্য দেখা গেল। মদিনাবাসী খুশিতে ঝুমে উঠল। সবাই মিলেমিশে নবীকে শ্রদ্ধা ও ভালোবাসায় স্বাগত জানাল। তারপর আল্লাহর ইচ্ছায় একটি স্থান নির্বাচিত করা হল, যেখানে একটা মসজিদ নির্মাণ করা হল। মদিনার ধনী দরিদ্র সবাই মিলিত হয়ে সেই মসজিদের নির্মাণ সম্পন্ন করলেন। পরে হজরত হামজা বললেন, মসজিদে কিছুটা অভাব অনুভূত হচ্ছে। কেউ বলল, ঘরে বাঁধা ঘণ্টা ভালো হবে না, বরং এমন কিছু হওয়া উচিত যা মানুষের হৃদয়ে পৌঁছায়। কেউ ঘণ্টার পরামর্শ দিল, কিন্তু সেটি খ্রিস্টি ছিল, ঘণ্টা তো খ্রিস্টান ধর্মে থাকে। এরপর একজন সাহাবী বলল, বিনা বাদ্যযন্ত্রের কেহ করে নিজের কণ্ঠের আয়াতে মানুষকে আল্লাহর দিকে ডাকা হোক। এই কথা শুনে নবী হজরত বিলাল রজিয়ের দিকে ইশারা করে বললেন, হে বিলাল, তুমি আজান দাও। নবীর নির্দেশে হজরত বিলাল প্রথমবার মদিনায় আজান দিলেন এবং শহরের রগ রক্তে আল্লাহু আকবার ধ্বনি প্রতিধ্বনিত হল। অন্যদিকে মক্কা তখন প্রায় খালি হয়ে পড়েছিল, কারণ নবীর সমস্ত সাথী ও তাদের গোত্রগুলো হিজরত করে গিয়েছিল।
আবু সুফিয়ান এই সুযোগ নিয়েছিল। সে মক্কার মুসলমানদের বাড়ি, দোকান ও সমস্ত ব্যবসা সম্পত্তি কেড়ে নিয়েছিল। তারপর আবু সুফিয়ানের লোক মদিনায় পৌঁছে গিয়ে সাহাবাদের পাগলামি তৈরির উদ্দেশ্যে মিথ্যা সংবাদ ছড়াল, যেমন, তোমাদের সব সম্পদ লুট করা হয়েছে, তোমরা যুদ্ধ করবে। এই কথায় কিছু লোক চিন্তিত হলেন, কিন্তু হজরত হামজা স্থিরবুদ্ধি দেখিয়ে বললেন, হজরত মুহাম্মদ এখন সালাম চান, তাই আমরা যুদ্ধ করতে পারব না। পরে হজরত হামজা নবীর কাছে গিয়ে অনুরোধ করলেন, হে রাসূল, আমাকে যুদ্ধের ইজাজত দিন। যখন সাহাবারা যুদ্ধের অনুমতি চাইল, নবী বললেন, এখনও আল্লাহর হুকুম নামেনি, তাই আমরা যুদ্ধ করব না। কয়েকদিনের মধ্যেই আল্লাহর হুকুমে যুদ্ধ করার ইজাজত নাজিল হল। তখন নবী সাহাবাদের যুদ্ধের প্রস্তুতির আদেশ দিলেন। সবাই প্রস্তুত হয়ে বদরের মাঠে চলে গেল। সেখানে পৌঁছে মুসলমানরা কয়েকটি কুয়োর কাছে নিজেদের শিবির করলেন। এই সময় মক্কা থেকে একজন খবর নিয়ে এলো যে নবী ও তার সঙ্গীরা মক্কার দিকে যুদ্ধে আসছে। এই খবর পেয়ে কুফফাররা বদরের দিকে রবিবারে চলে গেল। কিন্তু আবু সুফিয়ান তার লুট ব্যবসা নিয়ে অন্য দেশে চলে গেল। তিনি যুদ্ধ করতে চাননি। কিছু কুফফার তার কাছে সাহায্যের অনুরোধ করলেও তিনি মান্য করেননি। যুদ্ধের দিন যখন কাছে এলো, উভয় বাহিনী বদরের মাঠে উপস্থিত ছিল। মুসলমানরা কৌশলে কুয়োর কাছে পজিশন নিয়ে নিল। নবী আদেশ দিলেন, প্রথমে সবাই পর্যাপ্ত পানি পান করো, তারপর কুয়োগুলোকে পাথর দিয়ে ঢেকে দাও, যাতে আর পানি পাওয়া না যায়। ফলে কুফফাররা যখন পৌঁছাল, তারা তীব্র তৃষ্ণায় কাতর ছিল। সংখ্যায় বেশি থাকলেও শারীরিকভাবে দুর্বল হয়ে পড়ে। এইভাবেই যুদ্ধ শুরু হল। এটি একটি ভয়াবহ সংঘাত ছিল। বহু রক্তপাত ঘটল। তবে সবচেয়ে ভালো খবর ছিল, আবু সুফিয়ান ছাড়া মক্কার বহু বড় বড় সর্দাররা ওই যুদ্ধে নিহত হয়। মাত্র ৩১৩ জন সাহাবার সঙ্গে নবী বদরের যুদ্ধে বিশাল বিজয় লাভ করলেন। এই যুদ্ধ মুসলিমদের শক্তি অনেক বাড়িয়ে দিবে। যখন আবু সুফিয়ান তার ব্যবসা শেষ করে মক্কায় ফিরলেন, তিনি জানতে পারলেন যে নবী বদরে জয়লাভ করেছেন। এই খবর পেয়ে তিনি আরও ক্ষুব্ধ হয়ে উঠলেন।
অন্যদিকে আবু সুফিয়ানের স্ত্রী হিন্দা বিন্তু উতকা, বাবা ও ভাইও একই যুদ্ধে হজরত হামজার হাতেই নিহত হয়েছিল। তাই হিন্দা প্রতিশোধের আগুনে আরও জ্বলন্ত হয়ে উঠল। আবু সুফিয়ানের বাহিনীতে একজন সুদক্ষ তীরন্দাজ থাকত, যার নিশানা একদম নিখুঁত ছিল। আবু সুফিয়ানের স্ত্রী সেই তীরন্দাজের কাছে গিয়ে বললেন, যদি তুমি হজরত হামজাকে হত্যা করে দিতে পারো, আমি তোমায় প্রচুর সোনা দেব এবং তোর মুক্তিও দেব। এমনভাবে এক বছর কেটে গেল। তারপর একদিন একটি খবর এলো যে মক্কার লোকরা বদরের প্রতিশোধ নেওয়ার জন্য আরেকটি যুদ্ধের প্রস্তুতি নেয়। তাদের সংখ্যা মুসলিমদের তুলনায় অনেক বেশি। এই খবর মুসলমানদের জন্য উদ্বেগের বিষয় ছিল। সময় অতিবাহিত হল এবং অবশেষে যুদ্ধের দিন এল। দুপক্ষ উহুদের পাহাড়ের সামনে একে অপরের সম্মুখীন হল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের দুই গ্রুপে ভাগ করে দিলেন। একদল যুদ্ধ করবে এবং দ্বিতীয় দল জুবাইল রোমালাত পাহাড়ের উপর দাঁড়িয়ে পাহারা দেবে, যাতে শত্রু পিছন থেকে আক্রমণ করতে না পারে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার তাগিদ দিলেন, যাই হোক পাহাড় ছেড়ে নামবে না। তারপর যুদ্ধ শুরু হল। এ সময় আবু সুফিয়ানের স্ত্রী হিন্দার প্রেরিত সেই নির্বাচনকৃত দক্ষ তীরন্দাজ সুযোগ বুঝে হজরত হামজার দিকে তীর ছুঁড়ল এবং হজরত হামজা শহীদ হয়ে গেলেন। এটা দেখে মুসলমানরা খুব রাগান্বিত হয়ে ওঠে। কুফফাররা পালাতে শুরু করল এবং মুসলমানরা ভেবে নিল, আমরা তো জয় পেয়ে গেছি। এটা দেখে পাহাড়ে থাকা সাহাবিরা নিচে নেমে এলেন। এটাই ছিল তাদের সবচেয়ে বড় ভুল। আবু সুফিয়ান আগেই খালিদ ইবনে ওয়ালিদকে দায়িত্ব দিয়েছিল। সে দূর থেকে যুদ্ধ পর্যবেক্ষণ করছিল। যেই মুহূর্তে পাহাড় খালি হল, খালিদ ইবনে ওয়ালিদ তার বাহিনী নিয়ে পেছন থেকে আকস্মিক আক্রমণ করল। মুসলমানরা হঠাৎ পেছন থেকে আক্রমণের মুখোমুখি হল। অনেক সাহাবী শহীদ হয়ে গেলেন। পরিস্থিতি খারাপ হতে লাগল। অবশেষে মুসলমানরা পিছিয়ে যেতে বাধ্য হল এবং যুদ্ধের কঠিন ক্ষতি স্বীকার করতে হল। যুদ্ধ শেষে আবু সুফিয়ানের স্ত্রী হিন্দা হজরত হামজার লাশের কাছে গেল। সে তার বুকে আঘাত করে তার যকৃত ছিঁড়ে চিবানোর চেষ্টা করল। সময় কেটে যেতে লাগল। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবাগণ একটা বড় কাফেলা নিয়ে ইসলাম প্রচারের উদ্দেশ্যে রওনা হলেন। পথে খালিদ ইবনে ওয়ালিদ তার সৈন্যদল সহ আক্রমণ করতে এলো, কিন্তু মুসলমানদের সুন্দর আচরণ দেখে সে চুপচাপ ফিরে গেল।
অন্যদিকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফিরদের সাথে একটি চুক্তি করলেন, ১০ বছর কোনো পক্ষ অন্যের উপর আক্রমণ করবে না। এটা মুসলমানদের জন্য এক বিরাট সুযোগ ছিল। এই ১০ বছরে তারা ইসলামকে বিশ্বব্যাপী ছড়িয়ে দেওয়ার পরিকল্পনা করলেন। নবীজি তার সাহাবাদের বিভিন্ন দেশে দাওয়াতের জন্য পাঠালেন। কিছু বছরের মধ্যে ইসলাম ছড়িয়ে পড়ল, অনেক কাফির ও মুশরিক ইসলাম গ্রহণ করল। এমনকি সেই খালিদ ইবনে ওয়ালিদ, যিনি বহু যুদ্ধে মুসলমানদের ক্ষতি করেছিলেন, অবশেষে তিনিও ইসলাম গ্রহণ করলেন। কিন্তু নির্যাতন ও শত্রুতার আগুন তখনও নিভে যায়নি। একদিন কিছু কাফির ও মুশরিক মুসলমানদের একটি কাফেলায় হঠাৎ হামলা চালায়। অনেক সাহাবী শহীদ হন। সবাই বুঝতে পারল এটা আবু সুফিয়ানেরই চাল। সে চুক্তি ভেঙে দিয়েছিল। পরের দিন আবু সুফিয়ান নিজেই মদিনায় এলো, কিন্তু মদিনাবাসী তাকে ঘৃণাভরা চোখে দেখল। কেউ তার সাথে কথা পর্যন্ত বলল না। যখন সে নবীজির সাথে কথা বলতে চাইল, নবীজি মুখ ফিরিয়ে নিতেন। আবু সুফিয়ান আফসোস করে বলল, আমি এক রাখালের কাছে হেরে গেলাম। হজরত আব্বাস বললেন, এই সেই রাখাল যার নাম আজ সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে। এ সময় ইসলাম গ্রহণকারীর সংখ্যা ১০,০০০-এর বেশি হয়ে গেছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ১০,০০০ সাহাবাকে নিয়ে মদিনা থেকে মক্কার দিকে রওনা হলেন। ওদিকে আবু সুফিয়ান মক্কায় ফিরে তার কমকে বলল, এখন আর কোনো পথ নেই। নবীজি তার কথা সত্য প্রমাণ করেছেন, তিনি মানুষের হৃদয় জয় করেছেন, আমরা কিছুই করতে পারব না। ওদিকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাহাবারা মক্কার কাছের মরুভূমিতে রাত কাটাচ্ছিলেন। তারা ভরা আকাশ, সাহাবারা নবীর চারপাশে বসে দোয়া করছে। সেই রাতে আবু সুফিয়ান ও তার স্ত্রী হিন্দা চুপিসারে মুসলমানদের এই বিশাল সেনাদল দেখতে এলো। বাহিনীর বিশালতা দেখে তারা বিস্ময়ে হতবাক হয়ে গেল। আবু সুফিয়ান বুঝে গেল ইসলামের বিজয় নিশ্চিত। সে নিজের অহংকার ভেঙে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে ইসলাম গ্রহণ করল।
পরের দিন ইতিহাসের সবচেয়ে হৃদয় ছোঁয়া দৃশ্য ঘটল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিরাট কাফেলা সহ মক্কায় প্রবেশ করলেন। যে মক্কা একসময় তাকে বের করে দিয়েছিল, আজ সেই মক্কা তার জন্য দরজা খুলে দিল। মুসলমানরা কোনো রক্তপাত ছাড়াই মক্কা জয় করল। নবীজির হৃদয়ে দয়া ও ক্ষমায় ভরে গেল। তিনি ঘোষণা করলেন, আজ আমি আমার সব শত্রুকে মাফ করি, তোমরা সবাই মুক্ত। ওই মুহূর্তে পাথরের মতো কঠিন হৃদয়ও গলে গেল, ঘৃণা ভালোবাসায় পরিণত হল। এরপর নবীজি অনুভব করলেন জীবনের শেষ সময় আসছে। তিনি শেষ হজ করার ইচ্ছা প্রকাশ করলেন। আরাফাতের ময়দানে লাখো মানুষের সামনে নবীজি খুতবা দিলেন, সম্ভবত আগামী বছর তোমাদের মধ্যে থাকব না। গরিবকে সেই খাবার দাও যা তুমি নিজে খাও, সেই পোশাক পরাও যা তুমি নিজে পরো। মনে রেখো, একদিন আল্লাহর সামনে দাঁড়াতে হবে ও নিজের আমলের হিসাব দিতে হবে। শেষে তিনি বললেন, আমি তোমাদের কাছে দুটি জিনিস রেখে যাচ্ছি, আল্লাহর কিতাব কোরআন এবং আমার সুন্নাত। এগুলোই তোমাদের পথের আলো। তিনি পুরো জীবন পরিশ্রম ত্যাগ করে আমাদের ইসলাম পৌঁছে দিলেন। মৃত্যুর শেষ নিঃশ্বাস পর্যন্ত তিনি তার উম্মতের জন্য দোয়া করেছেন। সুতরাং আমাদের উচিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত আঁকড়ে ধরা এবং কোরআনের আলোয় জীবন সাজানো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথে চলার তৌফিক দেন। আমিন।